অত সহজ নি গাড়ি চালানি। হ্যাঁ তুলেন, অত উঠে, সাব্বাস। আপুর লাগে একটা তালি দেবা, আপুর শক্তি তো। ও তো ঠিক আছে, ও বোঝা যার যে আপনি দরবারও স্পার্ট। ঘুরাইন, ও শক্তি লাগবো।
আমার যে শক্তি লাগে।
হ্যাঁ ঘুরাইন। এখন বুঝো কামটা যে এরা খুলছে, আমার ভাই এনতে যে খুলছে, অত সহজ নেই। হ্যাঁ খুলুন, তুলুন তুলুন, হুম চাওয়া চাই নাই।
ওর না তো
ও ট্রাই করুন, ও ওলা জেলা দিছেন ওলা জুড়ে দেন, ডাইন দিকে হাত নেন, ডান দিকে হাত নেন, বা ওটারে ওলা চাপ দিন, ওটা চাপ দিন, ওটারে ওটারে উবা চাপ দিন।
যান না। আমার শক্তি
ওই ওই ট্রাই করেন। ও ও দেখছেন নি যা, ও ও ঘুরাইন, ও ও তখন হয়েছে দেখছেন নি? হ্যাঁ ও চাক্কা উঠছে না, কিতা খুলটাতে তুলটা তুলুন তুলুন তুলুন।
ওই
ও তো সাব্বাস। ও দেন দেন দেন, না না ফাটতে হইব পরে কিন্তু আমরা এটা আমরা পেজও দিয়া কইম আপু ব্যর্থ।
আর পারি
আপনি চাইনি এটা আপনারা সবাই সারা বিশ্ব দেখক ব্যর্থ। আপনি একটু তুলুন, তুলিয়ে খালি চাক্কার ইয়ে করেন। হ্যাঁ তুলুন, তুলতে হইব, সাব্বাস।
আমার শক্তি উঠে।
তুলুন, ও তো ট্রাই করুক
চাকা উঠে গেছে।
না বা ধর উঠছে না।
আল্লাহ,
সিরিয়াস থাকো, সিরিয়াস সিরিয়াস। হ্যাঁ উঠাইন, উঠ, ওই তো হইব।
ওর না তো ভাইয়া যায় না এদিকে,
ঘুরাইন, আগের লাগান ট্রাই করেন, শক্তি লাগবে কিন্তু, কেন ওখান যাইব শক্তি দিয়া, শক্তি।
সাবান খাওয়াইয়া
ও দেখছেন নি, আর একটু চেষ্টা করলে হইব। ও দেখছেন নি, হ্যাঁ উঠবো, চাক্কা উঠবো, চাক্কা তো আগে
চাকাতে এসে উঠে না।
বালা কিছু
চাক্কা পর্যন্ত যাও, পরে উঠবো। শেষ, ব্যর্থ।
জয়
আপনি স্বীকার করেন আমি ব্যর্থ। হ্যাঁ
ব্যর্থ না।
বাড়ি নিতে হয় না,
ও তো ও তো নেন, ও জেলা নিছেন, ট্রাই করেন, ওলা আপু ট্রাই করেন। ও তো ও ডাইনার দি, হ্যাঁ ওবার দেন, ডান দিকে দেন, ডান দিকে ও দেন, কে যাই ও যাই নেন, আপনি জেলা ইচ্ছা পারেন নেন, নেন।
হয় না,
আপনি অনয়ন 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 ও জায়গা তাই। হ্যাঁ ওখান মারেন, ও দেখছেন নি, ওখান ওর নেই, ওখান ওর নেই। সাব্বাস, তাইন বলে পারতা না, মাশাল্লাহ।
উপরে দিয়ে উঠেনি।
ও উঠের উঠের, মাশাল্লাহ, এর লাগি তো মাশাল্লাহ কইলাম। উঠের উঠের ঘুরাইন। ও দেন, ও আটটা টাইম দিয়ে দেন, ব্যর্থ।
যে ব্যর্থ।
আচ্ছা ওই যে আপনি ট্রাই করছেন, মাশাল্লাহ খুব সুন্দর ট্রাই করছেন, তবে আপনার শক্তি কম না, আপনার শক্তি বেশি আছে। ও দেখুন আপনি ট্রাই করছেন না, আপনি যদি ও যে ট্রাই করা, ও যে ওটা যদি ওটারে মুভ করতে হবে, ও ওটারে এটারে কেন রাখছি আমরা, এটারে রাখছি কারণ হচ্ছে আতর ব্যালেন্সটা বা ওগু যেন সোজা থাকে, এর লাগে আমার বাম হাত, কিন্তু আমার প্রেশারটা ওটাই না তো, ও দেখুন ও ঠিক আছে না নি, তখন কিন্তু যত উঠবো তত শক্তি লাগবো, ঠিক আছে নি। ও যে ইজিলি ও যে উঠে যাবে, হ্যাঁ ওলা ঘুরাইতে হইব, নামাইবার সময় ইজিলি কোনো শক্তি লাগতো না। অফ করো, অফ করো।